আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটা দেখব ডিসি কারেন্ট বেশি বিপদ না এসি কারেন্ট বেশি বিপদ, এবং ডিসি কারেন্ট এবং এসি কারেন্টের মধ্যে পার্থক্য। সো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক।
কারেন্ট হলো দুই প্রকার,
এসি কারেন্ট আর ডিসি কারেন্ট।
কি
ডিসি ভোল্টেজ কয় প্রকার? বৈদ্যুতিক শক্তির কয়টার সমন্বয়? তিনটার সমন্বয়, কারেন্ট, ভোল্টেজ আর হলো রেজিস্ট্যান্স, তাই না? তো কারেন্টকে আমরা আই দ্বারা প্রকাশ করি। হ্যাঁ, এ কারেন্ট কয় প্রকার? দুই প্রকার। তো ভোল্টেজও কয় প্রকার? ভোল্টেজও দুই প্রকার, A C voltage, D C voltage.
D C voltage,
R AC কারেন্টটা কি?
alternating current,
alternating current.
Alternating current, D C direct current.
আর ডিসিটা হলো Direct current.
direct current.
এই এসির প্রতীক কি, ডিসির প্রতীক কি?
এসির প্রতীক এই এস,
এসি এসির প্রতীক হচ্ছে ওয়েভ আকারে, ঢেউয়ের মতো ওয়েভ আকারে যাবে।
সমুদ্রের ঢেউয়ের মতো, রাইট? ওয়েভ আকারে যাবে।
আর ডিসি হলে সোজা,
ডিসি হচ্ছে সমান্তরাল, সমান্তরাল।
আর ডিসি হলো সমান্তরাল, এরকম নাকি প্রতীক? আচ্ছা, এখন এই এসি সোর্স বা ডিসি সোর্স আমরা কোথায় পাবো?
ডিসি
আমি এসি জানলাম, ডিসি জানলাম, এই এসি আর ডিসিটা আমি কোথায় পাবো? এর উৎস কোথায়?
ডিসির উৎস সূর্যতে বা জেনারেটর,
জেনারেটর যদি এসি হয়।
তাহলে এসি।
আর আপনার হচ্ছে স্যার এসি হচ্ছে যান্ত্রিক শক্তি থেকে স্যার বৈদ্যুতিক
ডিসির উৎস সূর্য, ব্যাটারি।
শক্তি হচ্ছে ডিসি থেকে এনার্জি পাওয়া যায়, আর বিদ্যুৎ শক্তি থেকে ব্যাটারি।
আমি এটা জানতে চাই। আমি বলছি উৎস কোথায়? আমি এসি এবং ডিসির উৎস কোথায় পাবো?
Electricity,
সূর্য।
স্যার চাপ থেকে, আর একটা হচ্ছে
খনিজ পদার্থ থেকে।
যাও তুমি দুই অ্যাম্পিয়ার সূর্য থেকে কারেন্ট ধরে এসো, যাও। আমি উৎসের কথা বলেছি।
স্যার চাপ থেকে
electron,
বা আর হচ্ছে
A C electron,
বলো।
প্রাকৃতিক গ্যাস, তারপর ঝর্ণা,
হলো শক্তির উৎস। সূর্য, পানি, গ্যাস, কয়লা, এগুলো সব হলো শক্তির উৎস।
আর এটা
আমি চাচ্ছি এসি এবং ডিসির উৎস কি, আমি কি বুঝাইতে পারছি?
Alternator, alternator.
Alternative তো
ওটা তো কারেন্ট এরিয়া। এটা কারেন্ট।
আরে আমি বুঝাইতে পারছি বা?
হ্যাঁ স্যার পারছি,
দিকে।
কিন্তু উৎসটা যে কি
এসি এবং ডিসির উৎস কোথায়?
স্যার ডিসি, স্যার ডিসিটা কি জেনারেটর স্যার?
আমি তো বলে দিলাম এসি হলো অল্টারনেটিং কারেন্ট, ডিসি হলো ডিরেক্ট কারেন্ট।
Direct current.
Magnetic field sir.
আমি কি বলেছি অল্টারনেটর? আমি বলেছি কি জেনারেটর? আমি বলেছি কি পিডিবি? আমি বলেছি কি পল্লী বিদ্যুৎ? না, আমি বলেছি একটা হলো অল্টারনেটিং কারেন্ট আর একটা হলো ডিরেক্ট কারেন্ট। এই অল্টারনেটিং কারেন্ট এবং ডিরেক্ট কারেন্টের উৎস কোথায়?
Magnetic field sir.
Simple জিনিস, সবাই জানেন আপনারা।
Electric
আপনারা যদি আপনারা যদি বলেন যে স্যার আমি জানি না, এটা আমি মানবো না, সবাই আপনারা জানেন।
কারেন্ট ইলেকট্রন থেকে
জানি কিন্তু
জানি, কিন্তু কি উত্তরটা হবে ওইটা জানি না।
উৎস মানে কোথা থেকে এটা শক্তি
ইলেকট্রন থেকে সৃষ্টি হয়, এটা নাকি স্যার?
জানি, এই মুহূর্তে মনে আসছে না। জেনারেটর, এসি জেনারেটর, তারপরে ডিসি জেনারেটর,
ডিসি তো ব্যাটারি থেকে হচ্ছে।
ব্যাটারি।
কে জানেন না বলেন তো?
এইটাই তো বললাম স্যার, ব্যাটারি আর জেনারেটর প্রথমে আমরা।
না না, আপনারা বলছেন ডিসি বলছেন জেনারেটর,
হ্যাঁ,
ডিসি ব্যাটারিও বলা হয়েছে স্যার,
ডিসিটাকে বলছেন জেনারেটর।
কিন্তু ঠিক তো হয়েছে একটা
জেনারেটর বলছে এই
সবাই বলেছেন। আমি বলেছি এসি এবং ডিসি ব্যাটারি, তাহলে উত্তর ঠিক।
জেনারেটর এবং ব্যাটারি।
আপনারা বলছেন স্যার জেনারেটর, ব্যাটারি, সূর্য, কয়লা, গ্যাস, তাহলে আমি কিভাবে বুঝবো? জেনারেটর হলো এসির উৎস আর ব্যাটারি হলো ডিসির উৎস। এখন এই জেনারেটরটা আমরা বিভিন্ন ফুয়েলের মাধ্যমে চালাতে পারি। জেনারেটরটা আমরা ওয়াটার ফ্লো দিয়ে জেনারেটর চালাতে পারি, উইন্ড দিয়ে, বাতাস দিয়ে জেনারেটর চালাতে পারি, আমরা কয়লা দিয়ে জেনারেটর চালাতে পারি,
হুম
তেল দিয়ে পারি,
আমরা অয়েল দিয়ে পারি, আমরা গ্যাস দিয়ে পারি, আমরা সমুদ্রের ঢেউ দিয়ে পারি, জোয়ার ভাটা দিয়ে পারি। হ্যাঁ, বিভিন্ন প্রাকৃতিক শক্তিকে কাজে লাগিয়ে আমরা এটা দিতে পারি, আবার ডাইভার্টও করতে পারি। এসি থেকে ডিসিতেও যেতে পারবো, আবার ডিসি থেকে এসিতেও আসতে পারবো।
ডিসি থেকে এসিতেও যেতে পারবে।
কিন্তু যদি উৎস বলা হয় তাহলে বলতে হবে জেনারেটর হলো এসির উৎস আর ব্যাটারি হলো ডিসির উৎস।
ডিসি।
তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে, আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে স্যার ডিসি জেনারেটরও তো আছে,
ডিসির উৎস।
জি স্যার।
তাহলে জেনারেটর কেন ডিসির উৎস হবে না?
হুম,
ওটা ডিসি বানানো হয়েছে।
ডিসি তো স্যার ব্যাটারি থেকে পাই, আর আর জেনারেটর তো ওটা বানানো হয় এসি থেকে ডিসি থেকে, বা উৎপাদন করা হয় জেনারেটর দিয়ে তৈরি করা হয়।
আমরা তৈরি করি।
কনসেপ্ট আপনাদের কি কনসেপ্ট? মানে আমি কি মানে ভুল পড়াচ্ছি নাকি?
না না, জেনারেটর দিয়ে কারেন্ট উৎপাদন।
জেনারেটরের ভিতরে দুইটা জিনিস থাকে, একটা হলো স্লিপ রিং,
জি।
একটা লেখাপড়া করে না, একটা কই গেল, এটা মনে হয় না, একটা হলো স্লিপ রিং আর একটা হলো কার্বন ব্রাশ। যদি Carbon brush,
স্লিপিন আর কি sir? Carbon brush, sleeping আর কার্বন ব্রাশ,
carbon brush যেটা ট্রান্সফরমার যেটা
যখন আমরা জেনারেটরের উৎসটাকে যদি স্লিপ রিং এর মাধ্যমে নিই তাহলে সেই উৎসটা হবে এসি, আর যদি আমরা কার্বন ব্রাশের মাধ্যমে নিই তারপরে সেটা হবে ডিসি। আমাদের দেশে যতগুলি ম্যাক্সিমাম যে জেনারেটরগুলি ইউজ করা হয় সেগুলো হলো সবই হলো স্লিপ স্লিপ রিং ব্যবহৃত generator. Slip ring,
slip ring,
slip ring ring ring
slip ring আর কার্বন ব্রাশ।
carbon brush.
এই এই দুইটা স্যার কোথায় কোথায় ব্যবহার করা হয়?
কোন দুটা
মানে আপনি বললেন না ডিসিতেও ডিসি জেনারেটর আর জেনারেটরও আছে, এসি জেনারেটরও আছে, এই দুটার মধ্যেই কোনটাতে ব্যবহার করা হয় দুইটায়?
আছে আছে। যদি আমি এসি সোর্স বাইর করি তাহলে স্লিপ রিং ব্যবহার করব, আর যদি আমি ডিসি ব্যবহার করতে চাই তাহলে আমি কার্বন ব্রাশ ব্যবহার
হ্যাঁ, স্লিপ রিং। হ্যাঁ, একবারে ক্লিয়ার হয়ে গেল এবার কার্বন ব্রাশ।
করব।
হ্যাঁ,
করে আসছে, এটা সব করে আসছে,
স্যার ডিসি হলো sir carbon brush, ডিসি হলো sir carbon brush.
সব করে আসছে। হ্যাঁ,
Carbon brush, DC হলে কার্বন ব্রাশ, এসি হলে স্লিপ রিং,
কিন্তু সাধারণত আমরা ধরে নেই জেনারেটর হলো এসি আর ব্যাটারি হলো
ডিসি।
এসি। আর ডিসি সম্পর্কে বলছে স্যার এসি আর ডিসি পড়া বলেছিল আমার গত দুই ক্লাসে, ঠিক আছে? জি আসেন। অল্টারনেটিং কারেন্ট আর ডিসি কারেন্ট আমরা কেউ অ্যাবসেন্ট করবো না। আপনারা যদি অ্যাবসেন্ট করেন বুঝবো যে আপনারা আমাকে পছন্দ করেন, সোজা কথা বলবো, স্ট্রেট। আপনারা যদি আমাকে পছন্দ করে থাকেন, ভালোবেসে থাকেন, আপনারা আসবেন। আর যদি লেখাপড়ার মধ্যে কোনো ত্রুটি থাকে সেটা আমাকে জানাবেন যে স্যার এই জিনিসটা আমরা ক্লিয়ার হলো না বা এই জিনিসটা আমাদের দরকার। আমি কিন্তু আপনাদের মতো করে আমি পড়াচ্ছি, আমার মতো করে আমি পড়াচ্ছি না।
আমি কি আমার মতো করে পড়াচ্ছি দীপু?
না স্যার।
আপনাদের কাছ থেকে যে জিনিসগুলি আসতেছে আমি একটার পর একটা করতেছি, জাস্ট আমি একটু সিকোয়েন্স মেনটেন করতেছি। তোমরা চাইলেই আমি পড়াচ্ছি না। কেন পড়াচ্ছি না? যে যেটার সাথে যেটা রিলেটেড সেই জিনিসগুলি আমি করে যাচ্ছি, এরপরে যখন যেটা আসতেছে সেটা নিয়ে তখন আলোচনা করব। এই এসি আর ডিসি সম্পর্কে কারো কোনো কোশ্চেন আছে?
না।
নেই। এখন আসেন,
প্রশ্ন তো আরো থাকে, কিন্তু আমাদের, হ্যাঁ আমাদের আসতেছে।
হ্যাঁ সেটা করতে হবে। আর যদি মনে করেন বেশি কোশ্চেন আছে তাহলে আমি একটু পড়াই, পড়ার পরে চারটার পরে আপনারা কোশ্চেন করবেন। যদি দেখা যায় যে আপনার কোশ্চেনটা আমার পড়ানোর মধ্যে আসে নাই এখন, হ্যাঁ, তাহলে আপনি কোশ্চেন করবেন এরপরে, ঠিক আছে?
জি স্যার।
তো এই আমার এসি এবং ডিসি সম্পর্কে জানলাম, মানে এসি কারেন্ট মানে অল্টারনেটিং কারেন্ট এবং ডিরেক্ট কারেন্ট সম্পর্কে জানলাম। এই জিনিসগুলি আমরা মেজার করব কি দিয়ে, কিভাবে বুঝতে পারবো, তাই নাকি?
এসি কারেন্ট।
জি স্যার, মেজার করার জন্য স্যার।
কি বললো বাবা, আরেকবার বলো।
আমি বলছি যে এটা এসি কারেন্ট না ডিসি কারেন্ট যেটা।
হ্যাঁ, কিভাবে বুঝবা? বুঝার প্রসেস কিন্তু দিয়ে দিয়েছি এখানে। এইটা এসি না ডিসি, এটা কিন্তু বুঝার প্রসেস আমি দিয়ে দিয়েছি এখানে। বুঝা যাচ্ছে কোথায় এসি পাবো আর কোথায় ডিসি পাবো?
জি স্যার।
তাহলে আমার কি ভুল হওয়ার সম্ভাবনা থাকবে?
না।
আমি যত ধরনের স্টোরেজ ব্যাটারি আছে, স্টোরেজ শক্তি সঞ্চয়ের যতগুলি ডিভাইস আছে, সবগুলোই হলো কি ডিসি। এখন আমি ব্যাটারি, এটা হলো এসিড সেল ব্যাটারি, এরপরে হলো ড্রাই সেল ব্যাটারি থাকতে পারে, হ্যাঁ, আবার পাউডার টাইপ ব্যাটারি থাকতে পারে। মানে ব্যাটারিতে যত ধরনের থাকবে সবগুলো হলো কি ডিসি, ডিসি কারেন্ট পাবো আমরা, ডিরেক্ট কারেন্ট পাবো, হ্যাঁ, বা ভোল্টেজটা কি পাবো? ডিসি ভোল্টেজ পাবো, তাই না?
জি স্যার।
আর যদি জেনারেটর হয়, পল্লী বিদ্যুৎ হয়, পিডিবি হয়, ওখানেও জেনারেটর, যেখানে বিদ্যুৎ উৎপাদন হয়, পল্লী বিদ্যুৎ বলো আর পিডিবি বলো, ওখানে হাওয়া থেকে হয়, ওখানেও কি আছে? জেনারেটর আছে, প্রাইম মুভার আছে, তাই না কি?
হুম।
ওখানেও ইঞ্জিন আছে, ইঞ্জিন দিয়ে ঘুরাইয়াই কিন্তু। এই জন্য আমি একবারই বলে গেছি জেনারেটর এই টাইপ। তাইলে দীপু একটা বলেছিল যে স্যার কিভাবে বুঝবো, কিভাবে বুঝার জিনিসটা ওইখানে আছে। এখন মেজার করব কি দিয়ে? এখন মেজার করব কি দিয়ে, কি মেজার করব আর কি দিয়ে করব, এটা মাথায় থাকতে হবে। কি করতেছি, এসি করতেছি না ডিসি করতেছি, কার দ্বারাই করব আর কিভাবে করব।
Clear? এখন কারেন্ট পরিমাপের জন্য দুইটা মিটার ব্যবহার করা হয়। আরিফ আছে?
হ্যাঁ স্যার।
অ্যামিটার, আর একটা হচ্ছে কি Clip on meter.
জি clip on meter.
Current পরিমাপক স্যার নাকি?
জি জি জি।
এমিটার এবং ক্লিপন মিটার। আর ভোল্টেজ পরিমাপের জন্য স্যার?
মিটার দুটো দেখাইতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ।
মিটার দুটো দেখাতে পারবেন?
অবশ্যই পারবো।
স্যার তুমি যে মাল্টিমিটার এভোমিটারের কথা বলছো, এ ভি ও
এই একই।
পারি।
একই।
বিআই।
ভোল্টেজ, ভোল্টমিটার, মাল্টিমিটার বা এসি এভোমিটার।
হ্যাঁ,
এসি না রে, এসিটা হবে না, এভোমিটার।
কথা
ও বা এভোমিটার, এসিটা না।
ঠিক আছে,
ভোল্টেজ পরিমাপ করা যায় ভোল্টমিটার, মাল্টিমিটার বা এভোমিটার।
হ্যাঁ, কোশ্চেনের উত্তর আছে বাপ? আমি যতটুকু দেখাইছি এতটুকু বুঝতে পেরেছো কিনা সেটা বলো।
পারছি স্যার?
এরপরে যত কোশ্চেন আছে সেগুলোর উত্তরে আসতেছি আমি। আমি বলছি চারটার পরে আমার কোশ্চেন করো, আমি পড়াই যাই।
আচ্ছা পড়াই লাগবে, পরে প্রশ্ন করো।
এই জিনিসগুলি দেখানো যাবে?
জি স্যার।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ স্যার যাবে।
এই জিনিসগুলি দেখানো যাবে?
আছে।
যদি দেখানো যায় এটা হলো কে আরিফ, যদি না যায় তাও আরিফ।
হুম।
স্যার সমস্যা নাই আমাদের।
সিটি, হ্যাঁ সিটি স্যার।
ওয়াট মিটার নিয়ে আসছিস তুই?
না, ভোল্ট মিটার।
ওয়াট মিটারের সিটি কি করে?
এ মিটার, এটা এ মিটার স্যার, এ মিটারে সিটি আছে কারেন্ট ট্রান্সফরমার।
এমিটার স্যার একটা, আর একটা ভোল্ট মিটার। একটা এমিটার, একটা ভোল্ট মিটার স্যার।
ভোল্ট মিটার তো এমনি আছে স্যার, এ মিটারটাতে সিটি আছে।
ওহম,
হুম, ওতে ও ভিতে ভোল্ট।
ভিতে ভোল্ট।
Ampere.
আপনারা তো এই কথা বলতেছেন স্যার, অ্যামমিটার দিয়ে তো কারেন্ট পরিমাপ করা যায়। হ্যাঁ যায়, সেটা কি এসি না ডিসি? দেখেছেন কখনো?
না।
অ্যাভোমিটার দিয়ে কারেন্ট পরিমাপ করা যায়, সেটা শুধুমাত্র হলো ডিসি।
D C current.
জি,
স্যার
তারপরেও সর্বোচ্চ পরিমাপ করা যায় two point five milli ampere. এখন যদি আপনাদের বিশ্বাস না হয়, আমি মিটারটা ছেড়ে দিলাম, আপনারা দেখতে পাবেন।
স্যার ব্যাটারি তো আমাদের কাছে।
মিটার দিয়ে কারেন্ট পরিমাপ করা যাবে শুধু ডিসি, এবং সর্বোচ্চ কত টু পয়েন্ট ফাইভ মিলি ampere পর্যন্ত, সেটা আইডেন্টিফাই করা যায়।
স্যার এখানে হ্যাঁ
এটা তো আরো বোঝা যায় না স্যার।
স্যার ওই কলমে ভালো আছে,
অ্যাভোমিটার
সিলেক্টর।
এই জায়গাটা দেখো, মিটারের এই জায়গায় দেখো,
ডিসি মিলিয়ন।
যে যে মাথার সমস্যা থাকবে মানে ঘুমটা দিবা দেখবে।
D C zero point twenty five ampere.
Fifty micro ampere. এই এই যে ইয়া কি বলে করতে পারবো কারেন্ট। বুঝাইতে পারছি?
জি স্যার।
তারপরে সর্বোচ্চ কত? Point two five ampere. এখন আমার এই ব্যাটারিটাতে কত এম্পিয়ার কারেন্ট আছে? এই ব্যাটারিটাতে কত এম্পিয়ার কারেন্ট আছে?
কত এম্পিয়ার কারেন্ট আছে ব্যাটারি?
মিনিমাম মিনিমাম যদি আমি ধরি মিনিমাম যদি ধরি টু পয়েন্ট ফাইভ এম্পিয়ারের উপরে আছে, সর্বোচ্চ ফোর এম্পিয়ার।
ফোর এম্পিয়ার সর্বোচ্চ।
আমি বুঝাইতে পারছি?
হ্যাঁ।
একটা পেন্সিল ব্যাটারির কত এম্পিয়ার কারেন্ট থাকে? যা ভোল্ট কত ampere?
One point five.
One point five volt থাকে।
ভোল্ট
কারেন্ট কত থাকে আমাদের কি জানা আছে?
ভাগ দিতে হবে স্যার, তাহলে
বিভাগ
বের করতে হবে আমাদের।
কারেন্ট কেমনে বের করবো? ব্যাটারি
সূত্র নাই স্যার?
আছে।
আই ভাগ ভি ভাগ
ডিসির ক্ষেত্রে কি ব্যবহার করা হয়? আই সমান সমান ভি ভাগ আর।
ভি ভাগ আর।
এখন ভোল্টেজ আছে, এটাও নাই এটাও নাই, বের করা যাবে কারেন্ট?
এই আই তো বের কর আই তো বের করতে হবে, কিন্তু রেজিস্ট্যান্স লাগবে, আর লাগবে
না।
তাহলে কিভাবে বের করতে পারবো?
কনস্ট্যান্ট কোনো মান আছে রেজিস্ট্যান্স
এম্পিয়ার ও এমিটার।
এমিটার অথবা ক্লিপন মিটার দিয়ে বের করতে পারবো। অ্যামমিটার অথবা ক্লিপন মিটার দিয়ে বের করতে পারবো। আমি যখন ব্যাটারিটা লোডে দেবো, লোডে দেওয়ার পরে আমি যখন ওখানে ক্লিপন মিটার ধরবো অথবা ওই লোডের সাথে যখন অ্যামমিটার কানেকশন করব, তখন আমার ওই কারেন্ট কত প্রবাহিত হচ্ছে সেটা আমি দেখব।
সেটা দেখা যাবে
আদারওয়াইজ দেখার কোনো সুযোগ নেই।
নাই।
বুঝতে পারছি?
জি স্যার।
হ্যাঁ স্যার।
এখন যদি কারেন্ট বের করতে পারি তাহলে ওই ব্যাটারির মধ্যে কত রেজিস্ট্যান্স আছে সেটা বের করতে পারবো, আদারওয়াইজ বের করার সুযোগ।
নাই।
জি নাই। আর ইকুয়াল ভি ভাগ আর।
এই জন্য কারেন্ট পরিমাপের জন্য আমাদের মিটার ব্যবহার করতে হয়, মিটার ব্যবহার করতে হয়। এখন কথা হচ্ছে এখন কথা হচ্ছে অ্যামমিটার আর ক্লিপন মিটার কিভাবে ব্যবহার করব?
এই মিটার সিরিজের লোডের সাথে সিরিজের সঙ্গে করবো, আর ক্লিপ মিটার
এমিটার তো সিরিজ সিরিজে আর ক্লিপ অন মিটার তো ডাইরেক্ট
তারের
তারের
ইনসুলেশনের উপরে।
বো বা ঝয়ের ভিতর দিয়ে ঢুকাই দিলে এই কারেন্ট রেটিং, কারেন্ট যদি প্রবাহিত হয় তাহলে দেখা যাবে ক্লিপ অন মিটার।
অ্যামমিটারের দুইটা টার্মিনাল আছে,
হুম।
এক পাশে ফেজ ঢুকবে,
এক পাশে
এক পাশে ফেজ বের হয়ে গেল, তাহলে একদিক দিয়ে ঢুকলো আরেক দিয়ে বের হয়ে গেল, এটা কোন কোন সার্কিট?
সিরিজ.
সিরিজ। তাহলে একমাত্র মিটার যেটা হচ্ছে লোডের সাথে, লাইনের সাথে, ডিভাইসের সাথে সিরিজে সংযোগ হয়, সেটা কোন মিটার?
জি স্যার।
Ammeter
ammeter. বাকি যত মিটার আছে সবগুলো হলো প্যারালাল।
Parallel.
parallel.
Voltmeter, watt meter,
বুঝতে পারছি?
Watt মিটারও প্যারালাল স্যার,
সব
watt meter, frequency meter, volt meter সব
আছে, ওখানেও সিরিজ প্যারালাল দুটাই আছে, ভিতরে আছে, সিরিজও আছে, ভিতরে আছে, কিন্তু বাইরে যেটা আমরা করে থাকি সেটা হলো কি প্যারালাল।
প্যারালাল।
আমি বুঝাইতে পারছি?
হ্যাঁ স্যার।
আর ক্লিপন দিয়ে পরিমাপ করতে গেলে কোনো টার্মিনালে সংযোগ করতে হয় না, সরাসরি ক্যাবলের মধ্যে, সরাসরি ক্যাবলের ভিতরে
না,
ঢুকাই দিলে হয়ে যাবে কালো।
দাঁড়াও দাঁড়াও, আমার এটা হলো আমার সার্কিটের কেবল। আমি যদি ভালো করে ধরো, আমি যদি এই কেবলের মধ্যে এভাবে ঝুলাই দেই, এই কেবল দিয়ে কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে এই মিটার আমার কি করবে?
এইভাবে তখন
শো করবে।
শো করবে, ডিসপ্লে করবে। এটা কিসে ডিসপ্লে করবে? কাটায়,
না,
না, একবারে ডিজিটাল সংখ্যায়,
সংখ্যা, সংখ্যার ইংরেজি কি?
ডিজিটাল সংখ্যা,
ইংরেজি
নাম্বার,
সংখ্যার ইংরেজি কি?
Number,
number, digit, digit সংখ্যা,
ডিজিট।
ডিজিট।
এই ডিজিট সংখ্যা এখানে উঠবে বিধায় এর নাম হলো ডিজিটাল মিটার। আর যেটা কাটা আছে, এরকম ইন্ডিকেটর আছে, সেটা হলো অ্যানালগ মিটার। তাহলে মিটার কয় ধরনের?
দুই ধরনের,
দুই ধরনের। একটা হলো কি ডিজিটাল, আর একটা হলো অ্যানালগ।
এনালগ একটা ডিজিটাল।
যেসব মিটারে ডিজিট উঠে, সংখ্যা উঠে, হ্যাঁ নাম্বার উঠে, সেটা হলো ডিজিটাল।
সেগুলাই ডিজিটাল।
আর যেটা ইন্ডিকেটরের মাধ্যমে পরিমাপ করি সেটা হলো অ্যানালগ।
মিটার। না স্যার, ডিসি পারবেন,
ডিসি কি পারবো?
পারবেন।
জি,
ডিসিও পারবো না, কারণ আমি যদি ওই রেঞ্জের বাইরের কারেন্ট পরিমাপ করি, ওখানে কারেন্টের যে
সেক্ষেত্রে হবে না রেটিং।
কারেন্টের যে কয়েলটা আছে সেই কয়েলটা পুড়ে যাবে, তার চেয়ে বেশি যদি হয়।
হ্যাঁ জি, স্বল্প কারেন্ট,
যেহেতু আমরা আমরা কারেন্ট পরিমাপ করতে গেলে জানি না এখানে কি পরিমাণ কারেন্ট আছে, সেই ক্ষেত্রে আমরা অ্যামোমিটারের এই প্রোবটা ব্যবহার করতে পারি না।
সেক্ষেত্রে করতে পারবো।
বুঝাইতে পারছি?
জি
এই জন্য কারেন্ট পরিমাপ করার জন্যই আলাদা মিটার
আছে।
আছে।
তাহলে এটাকে টেস্টিং ডিভাইস ধরবো স্যার?
হ্যাঁ,
টেস্টিং ডিভাইস ধরবো এই অ্যাভোমিটারকে?
কি মিস্টার?
টেস্টিং টেস্টিং ইকুইপমেন্টের কথা বলতে স্যার।
টেস্টিং টেস্ট
আমি এখানে লিখে দিচ্ছি অ্যাভোমিটারকে কি ধরবো, মাল্টিমিটার অথবা অ্যাভোমিটার।
ভোল্টেজ।
এটা দিয়ে শুধু আমরা ভোল্টেজ এবং রেজিস্ট্যান্স পরিমাপ করতে পারবো। হ্যাঁ, যদি আমার কারেন্ট জানা থাকে, যদি আমার কি ওই ডিভাইসের কারেন্ট জানা থাকে আর সেটা যদি টু পয়েন্ট ফাইভ এম্পিয়ারের নিচে হয় তাহলে আমি সেই ক্ষেত্রে আমি মাপতে পারবো, আর যদি জানা না থাকে তাহলে মাপতে পারবো না।
সেক্ষেত্রে মারবে পারবো,
ওই স্কেলের কয়েলটা কি হয়ে যাবে, পড়ে যাবে।
পুড়ে যাবে।
বুঝাইতে পারছি?
জি স্যার।
স্যার এসি ভোল্টেজ যে লেখা আছে এক হাজার স্যার, এই এক হাজারের নিচে যদি আমরা জানি তাহলে এটা পরিমাপ করতে পারবো স্যার।
আমি বুঝি নাই।
ওই এসি ভোল্টেজের ঘরটার কথা বলতেছে।
এসি ভোল্টেজ আছে না স্যার, এই অ্যাভোমিটারে লেখা
হ্যাঁ হ্যাঁ,
ডিসি থেকে এসি চলে গেল।
এসি ভোল্টেজ এক হাজার, তো এক হাজারের যদি নিচে হয়
এটা হলো ক্লিপের না, এই চাপ দিলে মুখ হা হয়ে যায়, ছেড়ে দিলে বন্ধ হয়ে যায়। মেয়েরা যে ক্লিপ ব্যবহার করে সেটাও চাপ দিলে মুখ হা করে, ছেড়ে দিলে বন্ধ হয়ে যায়। এই ক্লিপের ন্যায় এই মিটারটাকে আমরা কাজে ইউজ করার সময় ক্লিপের ন্যায় ব্যবহার করি, এই জন্য এটার নাম হলো কি clip on metre.
Clip on meter,
এটা আর একটা নাম আছে,
clamp meter,
Clamp multimeter লিখে আছে ওইখানে মিটারটাতে স্যার,
clamp.
ওই clip on meter clamp meter একই কথা।
জি
আর একটা নাম আছে টাং টেস্টার।
Tongue tester,
আপনারা যদি কেউ ইন্ডিয়ান রাইটারের বই পড়ে থাকেন, হ্যাঁ, তাহলে হয়তো এটা পেতে পারেন। এটার নাম আছে টাং টেস্টার।
টাং টেস্টার, বাহ,
সমাদ্দর গঙ্গোপাধ্যায়ের বই যদি কেউ পড়ে থাকেন, হ্যাঁ, ইন্ডিয়ান রাইটারের, বা অথবা ভিকে ম্যাথার বই যদি কেউ পড়ে থাকেন, হ্যাঁ, তাহলে পাবেন। হ্যাঁ আছে। ক্লাম মিটার কেউ বলে, আবার কেউ বলে ক্লিপন মিটার।
জি স্যার।
বুঝাইতে পারছি?
জি স্যার।
এটা দিয়ে শুধু কি দুইটাই পরিমাপ করা যায়? শুধু কি কারেন্ট পরিমাপ করা যায় না, এটা দিয়ে ভোল্টেজও পরিমাপ করা যায়, রেজিস্ট্যান্সও পরিমাপ করা যায়।
না, কারেন্ট
রেজিস্ট্যান্স
কিন্তু এটা দিয়ে কারেন্ট ভোল্টেজ রেজিস্ট্যান্স পরিমাপ করে না।
কারেন্ট পরিমাপের জন্য আদর্শ জি
বুঝাইতে পারছি? এটা দিয়ে শুধু কারেন্টই পরিমাপ করা হয়, এটা দিয়েও তিনটাই পরিমাপ করা যায়।
করা যায়।
তাহলে এই হলো ভোল্টমিটার, এটা হলো ভোল্টমিটার, আর এটা হলো অ্যামিটার।
জি স্যার।
আমি বুঝাইতে পারছি? এরও কয়টা টার্মিনাল আছে?
দুইটি করে
দুইটা টার্মিনাল আছে, এরও দুইটা টার্মিনাল আছে।
দুইটি করে টার্মিনাল
এই দুইটা টার্মিনালে কি থাকবে? অ্যামিটারের কারেন্ট বা ফেজ এক পাশে ঢুকবে আর এক পাশে দিয়ে বের হয়ে চলে যাবে। আর ভোল্টমিটারের কি হবে? এক পাশে ফেজ আর এক পাশে।
নিউট্রাল।
এখন সার্কিট জানা দরকার, সার্কিট না পড়াইলে আবার আমি এগুলো পড়াইবো, এই কানেকশনগুলো পড়াইতে পারবো। আমি যাচ্ছি না বাবা, আমার।